জেলে বসেই ফেসবুকে পোস্ট করলেন সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী লেফটেন্যান্ট কর্নেল Faruk Khan. সোমবার বিকাল সাড়ে পাঁচটার দিকে তার ভেরিফাইড ফেসবুক আইডি থেকে একটি পোস্ট করা হয়। ফেসবুকে প্রকাশিত সেই পোস্টে ফারুক খান লিখেন, অনেক চেষ্টা করে অনলাইনে এসেছি। জেলের চার দেয়াল আমাদের নিজ সত্তার সামনে দাঁড়া করায়। অনেক কিছু বলতে চাই, কিন্তু এখন সবই বলতে পারছি না। এতটুকুই বলবো, শেখ হাসিনাকে নেত্রী মেনেছিলাম, কিন্তু আজ তার হঠকারিতার জন্যই আমাদের দলের এই পরিণতি। দলের নেতৃত্বে পরিবর্তন এবং সর্বস্তরের শুদ্ধি অভিযান ব্যতীত কোনো ধরনের রাজনীতিতে ফেরা উচিত হবে না। শেখ হাসিনার আওয়ামী লীগ আর চাই না, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ ফেরত চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই ফেসবুক পোস্টটি প্রকাশ্যে আসার পর সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় উঠে যায়। অবশ্য পোস্টটি করার তিরিশ মিনিট পরই আইডিটি গায়েব হয়ে যায়। অনেকে বলছেন সাবেক বিমানমন্ত্রীর ফেসবুক আইডি হ্যাক হয়েছে। এদিকে ফারুক খানের সেই পোস্টের স্ক্রিনশটে সয়লাব সোশ্যাল মিডিয়া। ফারুক খানের ফেসবুক পোস্ট দেখে অনেকে প্রশ্ন করেছেন, কারাগারে থেকে তিনি কিভাবে ফেসবুক ব্যবহার করলেন, কিভাবে মোবাইল ব্যবহার করলেন।